বেলকনির গাছগুলো কিনেছি অনেক দিন হয়ে গেছে, তবে গাছগুলোকে রিপোর্ট করা দরকার যদি আমি গাছগুলো থেকে খুব ভালো গ্রোথ আশা করতে চাই। আর দেখতেও তেমন একটা ভালো লাগে না, বেলকনিতে গেলে কেমন যেন মেসি একটা ব্যাপার। তাই মা ছেলে মিলে বেরিয়ে পড়লাম। আর কিচেন ক্যাবিনেটের একটু কাজ করাবো, আর তাই একটু বোর্ডের দোকানেও যেতে হবে। আর তাই তো 2 নাম্বার যাওয়ার আগে 4টা বোর্ডের অর্ডার দিয়ে গেলাম। আসলে বেশ কিছুদিন ধরে ফিল করছিলাম যে কিচেন ক্যাবিনেটের কাজটা আসলে করানো দরকার। যাই হোক, এখন যাচ্ছি 2 নাম্বার স্টেডিয়ামের পাশে প্লাস্টিকের কিছু টব কিনবো। বাসায় যে গাছগুলো আছে সেগুলো কিন্তু আমি এখান থেকে নিয়েছিলাম। আর মাটির এসব আইটেমগুলো দেখে বেশ ভালো লাগছিল। কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, তবে কেনার হয়নি। মাটির এসব হাঁড়ি পাতিলের কথা না হয় থাক, একটু সামনে এগোতেই আসলে দেখতে পেলাম যে ঘর সাজানোর বিভিন্ন ধরনের শোপিসগুলো, বিভিন্ন ধরনের ডেকোরেশনস আইটেমগুলো দেখে অনেক ভালো লাগছিল, অনেক কিছু নিতে ইচ্ছে করছিল। তবে আসলে এখন তার এসব কেনার জন্য আসেনি, এখন কিনতে এসেছি টব। তো একটু সামনে যে কিছু প্লাস্টিকের টব দেখলাম, এর সাথে কিছু সারও কেনার দরকার ছিল। অর্থাৎ রিপোর্টিং করতে গেলে আমাকে কিছু সার, হাড়ের গুঁড়া বা নিমের খোল এ ধরনের কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে। তো সেগুলো কেনার জন্য আরেকটু সামনে চলে গেলাম। অনলাইনে বিভিন্ন পেজে এ ধরনের হোম ডেকোর কিন্তু খুবই জনপ্রিয়, তবে সেখানে আসলে দাম একটু রিজনেবল হলেও এখানে দামটা কিন্তু বেশ চড়াই ছিল। আমি ওই যে দেখতে হয় না যে পাখির বাসার মধ্যে লতানো টাইপের কি বলে পাতাবাহার গাছগুলো থাকে, তো জাস্ট একটা পাখির বাসা সাথে লতানো একটা পাতাবাহার গাছের মতো ছিল। তো শুধুমাত্র ওইটাই কিন্তু 750 টাকা দাম চেয়েছিল। দাম শুনে আসলে এতটা ভয় পেয়েছিলাম যে সেখানে দামাদামি করার সাহসটা আমার আর হয়নি। যাই হোক, বাসায় ঢুকতে না ঢুকতেই আর কোনো রেস্ট নেই, সাথে সাথেই বারান্দা থেকে গাছগুলোকে এনে সবাই কাজে লেগে পড়লো। আমার আসলে গাছ সম্পর্কে কোনো আইডিয়া নেই, তবে আমার কাছে মনে হয় কি জানেন, আমার বারান্দায় সব সময় ফুলে ফুলে ভরা থাকবে, আর আমি সকালে ঘুম থেকে উঠে সেগুলোকে দেখব, আর ঘরের কাজকর্মগুলো সেরে যখন অবসর সময় পাবো তখন সেখানে যেয়ে সময় কাটাবো। গাছ টেক কেয়ার করা আসলে অতটা ইজি কাজ না, অনেক সময় দিতে হয়। একজন মা যেভাবে তার সন্তানকে যত্ন করে ঠিক সেভাবেই গাছগুলোকে যত্ন করতে হয়।
সময় মতো পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, সার দিতে হয়, কীটনাশক স্প্রে করতে হয়। আর এক একটা গাছ কিন্তু আসলে এক এক ধরনের খাবার পছন্দ করে। কেউ ছায়া থাকতে পছন্দ করে, কেউ রোদ ভালোবাসে। বিষয়টা কিন্তু খুবই ক্রিটিক্যাল। বেলকনির এই গাছগুলো টেক কেয়ার এতদিন কিন্তু ওদের বাবাই করে এসেছিল, আমাকে কিন্তু আসলে খুব বেশি একটা ঝামেলা পোহাতে হয় না। প্রতিদিন ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার আগে গাছগুলোতে পানি স্প্রে করবে, বাসায় যখন ফিরবে অফিস শেষে তখন বেলকনিতে অনেকটা সময় কাটায়। আর এই যে বাচ্চারা মাটিগুলো পেয়ে কিন্তু অনেক খুশি। আমরা যারা আসলে শহরে থেকে অভ্যস্ত, আমাদের বাচ্চারাও কিন্তু মাটির সংস্পর্শে খুবই কম যায়। আসলে কাজ তো নয়, কাজের থেকে ওরা আঁকাটা আসলে বেশি করছিল। এক জায়গায় মাটিগুলো পাড়িয়ে পাড়িয়ে সারা ঘর, ইনফ্যাক্ট সোফা বলেন, বিছানা বলেন, পুরো ঘর আসলে নোংরা করে ফেলেছিল। একবার বলেওছিলাম যে এই কাজটা আসলে বেলকনিতে করলে ভালো না, কে শোনে কার কথা। ওরা আসলে ঘরের মাঝখানে মাটিগুলো নিয়ে আসলে গাছ রোপণ করা শুরু করে দিয়েছিল। গাছগুলোকে যখন রিপোর্ট করছি তো এর জন্য আদর্শ মাটি তৈরি করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল। আর এই যে একটু আগেই বললাম, আসলে গাছ সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। তো মোটামুটি ইউটিউবে কয়েকটি ভিডিও দেখে সেই হেল্প নিয়ে মোটামুটি ভাবে চেষ্টা করলাম আসলে গাছের জন্য মাটি তৈরি করার। আর এর জন্য আমি কিনে এনেছিলাম হাড়ের গুঁড়া, নিমের খৈল, কোকোপিট, প্লাস হচ্ছে বাসা থেকে একটু শুকনো চালের গুঁড়ো দিয়েছিলাম, এর সাথে আরো হলুদের গুঁড়ো অ্যাড করেছিলাম। দেখা যাক আসলে মাটিগুলো আসলে কেমন সাপোর্ট করে গাছগুলোকে, এটা আসলে সময়ের সাথে সাথে আসলে বোঝা যাবে। আশা করছি গাছের ভালো একটা গ্রোথ হবে। আর ঘরের অবস্থা দেখে তো রীতিমতো মাথা পুরোই গরম হয়ে যাচ্ছিল, তারপরেও সবাই হাতে হাতে আসলে পুরোটা ঘর পরিষ্কার করে নিয়েছিলাম রাতেই। গাছগুলোকে টবে বসানোর পর গাছের মাটিগুলো পুরোপুরিভাবে ভিজিয়ে দিয়েছিলাম। আর বেলকনিটা দেখতে এখন কিন্তু অনেকটাই ম্যানেজেবল লাগছে, অর্থাৎ অনেকটাই ফ্রেশ লাগছে। মনে হচ্ছে আসলে যতটুকু কষ্ট করেছি সবটুকুই আসলে সার্থক হয়েছে।
এই হলো বেলকনির ফাইনাল লুক, অর্থাৎ সকালে ভিডিও করেছিলাম, তো এই তো দেখতেই পাচ্ছেন বারান্দাটা দেখতে এখন একটু ভালো লাগছে আগের থেকে। অনেক বেশি ডেকোরেশন করা হয়নি, ইচ্ছে আছে বেলকনিটাকে আরো সুন্দর করে গোছানোর। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।